তুমি তো শাকিব প্রেমী, কিন্তু শাকিব ছাড়া
আমি তো শাকিব খান ছাড়া আর কাউরেই ভাল লাগে না ভাই।
মনে করো যে রোশান যদি ঠিকঠাক মতো সবকিছু পায় তাহলে শাকিব খানের মতো হতে পারে।
শাকিব খানের পর হচ্ছে রওশন ভাইয়ার হচ্ছে একটু সম্ভাবনা আছে আমার কাছে মনে হয়, কারণ সব হিরোর থেকে ভাইয়াটা একটু মানে স্মার্ট হবে, মানে চেষ্টা করলে হবে।
আর কাকে ভাল লাগে? মানে শাকিব, তুমি তো শাকিব প্রেমী, কিন্তু শাকিব ছাড়া
আমি তো শাকিব খান ছাড়া আর কাউরেই ভাল লাগে না ভাই।
<chuckles> তবুও মানে আর কাকে? রোশান তো বললাই, আরিফিন শুভ, সিয়াম।
হ্যাঁ, না, সিয়াম ভাইয়াও ভালো অ্যাক্টিং করে। পোড়ামন 2 যখন দেখেছিলাম তখন তাকে খুবই ভালো মনে হয়েছে। এরপর আমার মনে হয় যে তাকে আর কোনো সিনেমাতে দেখা যায়নি, কারণ ওরকম কোনো ক্যারেক্টার তাকে দেওয়া হয়নি যে যেটা সে দেখাবে পাবলিককে। তার মনে হয় যে তাকে ওরকম ক্যারেক্টার দেওয়া উচিত। অবশ্যই সবাই খুব ভালো অ্যাক্টিং করে, বাট আমার শাকিব খান তো আমার শাকিব খানই।
আচ্ছা, এই তুমি একটু আগে বলছিলে শাকিব খান যদি অভিনয় করতে না পারো তার সঙ্গে তাহলে তুমি অভিনয় করবে না, এটা কি সত্যি?
একদম সত্যি। অভিনয় বলতে হচ্ছে কি যে সিনেমায় তো আমার তার জন্যই, যদি কখনো করি তাহলে তার জন্যই করা হবে, তার সাথেই করা হবে। আর যদি করতে না পারি তাহলে আর সিনেমায় এন্ট্রি নেওয়ার কোনো ইচ্ছা নেই।
ধরো একজন পরিচালক বলল শাকিবের, হ্যাঁ,
ফিরে দিছো তো 3-4 সেকেন্ড।
ও, আরেকটা কথা বলি, 3-4টা মুভি আমি অলরেডি ফিরিয়ে দিয়েছি। কারণ হচ্ছে আমার মুভি পছন্দ না, আমার গল্প পছন্দ হতে হবে, হিরো পছন্দ হতে হবে, আর ওরকম বাজেট লাগবে।
হুম হুম হুম।
অনেকেই বলে যে এরকম এরকম দুইটা নায়িকা থাকবে, দুইটা নায়িকার ভিতরে তুমি মেইন, সেই ওইগুলা না ভাই। নায়িকা থাকলে আমি একাই নায়িকা থাকবো, আশেপাশে থাকতে পারে, বাট নায়িকা তো একজনই হয় ভাই, যত বড় ক্যারেক্টারই হোক। ওইগুলো ফিরিয়ে দিছি, কারণ হচ্ছে গল্প পছন্দ না, প্লাস হচ্ছে ওইরকম বাজেট নেই, তাহলে মুভি করে লাভ আছে? আর আমি যেই সুন্দর, যেই দেখতে শুনতে কিউট, ওই তুলনায় হচ্ছে ওইরকম মুভির সাথে আমাকে যায় না। আমাকে দরকার হচ্ছে তুফান টাইপের মুভি, প্রিয়তমা টাইপের মুভি, কারণ আমার সব কিছুর সাথে মিল যাবে, আমার ফেস হচ্ছে সব কিছুর সাথে মিল যায়, রোমান্টিক বলেন, একটু হট লুকে বলেন, প্লাস হচ্ছে একটু ডিস্কো লুক বলেন, সব কিছুর সাথে আমার লুক পারফেক্ট।
কোনটা ভালো লাগছে, প্রিয়তমা নাকি রাজকুমার নাকি দরদ? সরি, হুম।
রাজকুমার আমার একদমই ভালো লাগে নাই, কারণ রাজকুমার কোনো ফিনিশিং নাই, প্লাস হচ্ছে এটা কারোই ভালো লাগেনি, আমি অনেকের মুখ থেকেই শুনেছি। প্রিয়তমা একটু দেখার মতো ছিল, বাট তুফান তো তুফানই, আর কোনো কথাই নেই।
ধরো একজন ভারতীয় পরিচালক নাম রাশেদ, সে তোমাকে অফার করলো যে শাকিব খান তোমার নায়ক, কিন্তু গিভ অ্যান্ড টেক, কি করবা?
এখন এই গিভ এন্ড টেক নিয়ে তো আমি মিডিয়ায় অলরেডি ঝামেলায় পড়তেছি।
কাজ করা হচ্ছে অনেক বন্ধ, যে মানে যেখানে গিভ অ্যান্ড টেকের কথা বলা হয় ওইখানে একদমই না। দরকার হয় তোমার চ্যানেলেই আর কাজ করব না, তাও গিভ অ্যান্ড টেক দিয়ে কাজ করবো না। বাট যারা ভালো ভালো ডিরেক্টর তাদের সাথে এখন কাজ করতেছি। যেখানে যাইতেছি হাজব্যান্ড সাথে করে নিয়ে যাচ্ছি, হাজব্যান্ড ছাড়া যাচ্ছিই না। কেউ যদি গিভ অ্যান্ড টেকের অফার দেয় তাহলে তাকে বলি যে একটা কাজ করো, আমার হাজব্যান্ডকে নিয়ে আসতেছি, তোমার কত লাখ টাকা লাগবে তুমি সেটা বলো, আর তোমার গিভ অ্যান্ড টেক আমার হাজব্যান্ডের সামনে করতে হবে, তোমার কত লাখ টাকা লাগবে তুমি সেটা বলবা। সে তো লজ্জায় ফোন কাইটা দেয়। আবার হচ্ছে মানিককে ধরাই দিয়ে আমি বলি কি, মানিক না তোমার সাথে গিভ অ্যান্ড টেকের বিষয়ে কথা বলবে, সে লজ্জায় ফোন কেটে দেয়। তো আমি এই বিষয়টাকে হচ্ছে অনেক ঘৃণা করি।
রাইট। কিন্তু এই যে মানে তোমাকে অফার করে তার মানে হচ্ছে এগুলো চলে আসলে।
হ্যাঁ, আসলে চলে, মানে সবাই যে দেয় সেটা কিন্তু না। মিডিয়ায় কিছু কিছু ডিরেক্টর আছে, কিছু কিছু প্রডিউসার আছে যারা হচ্ছে এগুলো অফার করে নায়িকাদের, বা গার্লফ্রেন্ড হতে হবে, তুমি আমার গার্লফ্রেন্ড হলে তোমাকে অনেক কাজ দিব, মাসে 30 দিনই তুমি কাজ করতে পারবা। আর আমি গার্লফ্রেন্ড হতে পারলাম না, আমাকেও গার্লফ্রেন্ড হওয়ার অফার করে, বাট আমি বলি যে আমি বিবাহিত, আমি তোমার কেন গার্লফ্রেন্ড হতে যাবো? হ্যাঁ, তুমি কি আমারে বোকা পাইছো? আমি মানুষটা দেখতে হচ্ছে ছোট, কিন্তু আমি অনেক ভালো বুঝি, আমাকে হচ্ছে আদা পড়া দেয়। আমি মনে মনে বলি যে দাদারে আদা পড়া দিও না ভাই, তোমার থেকে ভালো বুঝি। তো বিষয়টা হচ্ছে আমি যত এড়ায় যাইতে পারি আর কি।
তোমার কি মনে হয় আসলে এই ধরনের প্রোডিউসার, ডিরেক্টররা মানে সিনেমার পরিবেশ, নাটকের পরিবেশ, মিডিয়ার পরিবেশটাকে নষ্ট করতেছে?
নষ্ট করতেছে। কারণ হচ্ছে সবাই এরকম না, কিছু কিছু ডিরেক্টর আছে, যেমন হচ্ছে আমাদের কিছু কিছু ডিরেক্টর, মানে রানিং যে ডিরেক্টরগুলো, রায়হান রাফি থেকে শুরু করে হিমেল আশরাফ প্লাস হচ্ছে অনন্য মামুন, মানে এই টাইপের যে ডিরেক্টরগুলো আছে তারা কিন্তু খুবই ভালো মানুষ, যেটা মনে হয়। আমার মনে হয় যে তাদের মনে কোনো অসৎ উদ্দেশ্য ছিল না, যার কারণে হচ্ছে তারা আজকে এত বড় একটা পর্যায়ে আসতে পেরেছে।
হুম, হুম।
আর যেগুলো নাকি এরকম অসৎ উদ্দেশ্য নিয়ে হচ্ছে প্রথমেই মিডিয়ায় আসে, তারা কখনোই টিকে থাকতে পারে না। প্লাস তাদের লাইফে দেখবেন যে কোনো একটা ভালো মুভি নেই, তাদের লাইফে দেখবেন কোনো ভালো একটা নাটক নেই, তাদের লাইফে দেখবেন ভালো একটা মিউজিক ভিডিও থাকতে পারে, কারণ মিউজিক ভিডিও কখন কার হিট হয়ে যায় সেটা বলা যায় না, বাট তারা কখনোই ভালো সিনেমার ডিরেক্টর হতে পারে না।
<coughs> হুম, হুম।
কিছু কিছু ভালো ডিরেক্টর আছে যারা নাকি চিন্তা করে যে আমি একটা মিডিয়া একটা ভালো কিছু করব। যেমন আমরা যেমন স্বপ্ন দেখি যে সিনেমা অ্যাক্টিং করবো, তারাও স্বপ্ন দেখে যে না মিডিয়ায় বড় একজন ডিরেক্টর হব, ভালো কাজ করব। তারা হচ্ছে মেয়েদেরকে এরকম অফার করে না, তারা হচ্ছে খুব যত্ন করে মেয়েদেরকে রেসপেক্ট করবে সেটে গেলে, প্লাস হচ্ছে কি লাগবে না লাগবে সব কিছু ইয়ে করবে, জাজ করবে। তো সবাই যে একরকম সেটা না, কিছু কিছু পোংটা ডিরেক্টর আছে।
এই যে পোংটা ডিরেক্টররা কি আসলে মেয়ে খাওয়ার জন্যই আসে? সহজ কথায়?
ওরা হচ্ছে হ্যাঁ, এরকমই, তাদের কাজ দরকার না। আমার মনে হয় যে যাদের কাজ দরকার তারা কখনো মেয়ে খোঁজে না, আর যাদের কাজ দরকার না তারা ফুর্তি করবে, প্লাস হচ্ছে কাজও করবে, তারা এগুলা করে। প্লাস হচ্ছে এই কাজের সাথে আমাদের মিডিয়ায় কিছু মেকআপ আর্টিস্ট জড়িত, যারা হচ্ছে আপনার মেয়ে দিয়ে, হ্যাঁ মেয়ের দালাল, মেসেঞ্জারে মনে করেন যে মেয়ে দিবে, মেয়ে দিয়ে বলবে যে ভাই দেখেন কোন কালেকশন লাগবে, মানে ব্যাপারটা এরকম।
দালাল, দালাল।
দেখবেন যে তারা মাসে 30 দিন কাজ করতেছে। তো আমার হাজব্যান্ডও হচ্ছে একজন মেকআপ আর্টিস্ট, সে হচ্ছে তাকে আমি এখন সে মেকআপের কাজ করে না, কারণ আমি বিয়ে হওয়ার পর থেকে তাকে বলছি যে তুমি মেয়ে দিয়ে কাজ করবা না। পরে সে বলছে যে আমারও ভালো লাগে না, মেয়ে দিয়ে কেন কাজ করবো, আমি তো ভালো কাজ পারি, আমার হাতের কাজ ভালো, ইভেন হচ্ছে আমার মেকআপ নিয়ে কখনো কেউ কমপ্লেন করেনি, তো আমি কেন মেয়ে দিয়ে কাজ করব।
হুম, হুম। হুম, হুম।
তো আমার হাজব্যান্ড এখন আলহামদুলিল্লাহ মেকআপের কাজ ছেড়ে দিছে, কারণ একজন ওই দিন কল দিয়ে বলতেছে যে এরকম এরকম তুমি মেয়ে দিয়ে কাজ করো না, তাহলে তো তুমি মিডিয়া টিকে থাকতে পারবা না, মেয়ে দিয়ে তোমাকে কাজ করতে হবে। ওই দিনের পর থেকে আরো জিদ লাগছে দুইজনের যে মেয়ে দিয়ে আমাকে কেন কাজ করতে হবে, তুমি মেকআপের কাজে ছেড়ে দিবা। সে বলছে হ্যাঁ এটা হলে তো আরো ভালো। তো আলহামদুলিল্লাহ সে একটা বিজনেস করতেছে, আলহামদুলিল্লাহ ভালো চলতেছে বিজনেস, মনে হয় না যে আর মেকআপের কাজ করা লাগবে। তো এই মেকআপ আর্টিস্টটা হচ্ছে গন্ডগোল করে বেশি, তাদের কাজের জন্য হচ্ছে তারা এগুলো করে।
<clears throat> Rimu, আমি কিন্তু বুঝি নাই। মেয়ে দিয়ে কাজ করতে মানে একটু বুঝাইয়া বলো তো।
না আমি হচ্ছে বুঝাই বলি তাহলে, কারণ হচ্ছে তারা ডিরেক্টরদের কাছে গিয়ে গিয়ে মানে মেয়েদের লিঙ্ক থাকে, তো ডিরেক্টরদের ইনবক্সে হচ্ছে নক করে যে ভাই দেখেন, মানে ভালো ডিরেক্টর যারা তাদেরকেও নক দেয়, খারাপগুলো যেগুলো ওইগুলোকেও নক দেয়।
হুম, হুম।
তো এখন যারা ভালো ডিরেক্টর তারা তো বলে যে না ভাই মেয়ে লাগবে না আমাদের।
হুম।
আবার কিছু কিছু ডিরেক্টরদের কমেন্ট বক্সে গিয়ে লিখবে যে আপু কি বলে ভাই দেখেন কোন পাখি লাগবে, পাখি লাগলে বলেন, পাখির সন্ধান দিই, আমার কাজ দেন। পরে হয় কি যে পাখি পছন্দ হয়ে যায়, তো পাখির যেই দিন একটা মিউজিক ভিডিও হবে সেই দিন কিন্তু বাধ্যতামূলক ওই মেকআপ আর্টিস্টকে কল দিতে হবে, কারণ সে এত কষ্ট করে একটা মেয়ে ম্যানেজ করে দিল, এখন কাজে নিলে কাকে নিতে হবে, তাকেই নিতে হবে।
ও।
তো এইভাবে হচ্ছে মিডিয়ার কিছু কিছু মেকআপ আর্টিস্টরা আর কি কাজ করে।
হুম। ওকে। তোমার কি মনে হয় মিডিয়াতে আসলে পলিটিক্সটা, সিন্ডিকেটটা অনেক গুরুত্বপূর্ণ এবং এরাই সব খেয়ে ফেলতেছে?
হ্যাঁ, ওদের জন্য আমার মনে হয় যে মিডিয়ায় থাকা যাবে না, কারণ আমি তো হচ্ছে ইগল মিউজিক থেকে বের হয়ে বাহিরে কাজ করতেছিলাম, বাট দেখতেছি যে ওইখানেও সিন্ডিকেট, মানে যারা গার্লফ্রেন্ড তারা সারা মাসই কাজ করে, ইভেন হচ্ছে আমাদের যে ভালো কাজটা পাবো ওইটাও গার্লফ্রেন্ডরা এসে নিয়ে নেয়।
<chuckles>
তো গার্লফ্রেন্ডরাই যদি মিডিয়ায় কাজ করে আমরা কেন ভাই, আমরা কি ভাড়া থাকতে আসছি মিডিয়ায়? তো একদম মানে মাথায় জেদ ধরে গেছে যে থাক, একটু ধৈর্য ধরি আর অল্প অল্প কাজ করি। আমার যে মাসে 30 দিনই কাজ করতে হবে ওরকম কোনো কথা নেই, একটু ধৈর্য ধরে কাজ করি, ভালো দেখে কাজ করি, ভালো থেকে কাজ করি।
শাকিব খানের সাথে সিনেমা।